ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, তুমি তোমার কুদরতি নয়নে তাকায় দেখো, হাজার হাজার মুসলমান নারী আর পুরুষদেরকে সঙ্গে করে নিয়ে কখন জানি দেখতে দেখতে বারোটা পার হয়ে গেছে। দীর্ঘ সময় ধরে ধরে সূরা আল ইমরানের একটি আয়াত, মুসলিম শরীফের ছোট্ট একটা হাদিসের উপরে ভিত্তি করে প্রায় দুই ঘন্টা সময় তোমার বান্দাদের কোরআনের কথা শুনিয়েছি, হাদিসের কথা শুনিয়েছি। সর্বশেষ ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে নিয়ে, তাহাজ্জুদ গুজারি মানুষদেরকে নিয়ে, দাড়ি পাকা চুল পাকা মানুষদেরকে নিয়ে, হজ্জুল হারামাইন হাজী সাহেবদেরকে নিয়ে আমি নাসিস নারায় গোড়াগার দীর্ঘ পথ অতিক্রম করে এসে এই বৃষ্টির দিনে ঝড়ের ভিতরে বৃষ্টির ভিতরে আমরা তোমার কাছে দোয়া করছি। মাবুদ, দয়া করে এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জরিয়া বানায়া দাও। এই কোরআনের মাহফিলের আয়োজন যারা করলো, শোনার জন্য যারা আসলো, বলার জন্য আমরা যারা এসেছিলাম, আর এই কোরআনের মাহফিল টিকায় রাখার জন্য যারা চাঁদা দিল, পয়সা দিল, সময় দিল, শ্রম দিল, মেধা দিল, কথা দিল, এরপরে এই কোরআনের মাহফিল টিকায় রাখার জন্য যারা টাকা দিল, মেহেরবানি করে এই কোরআনের মাহফিল আমাদের সকলের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাও। গভীর রজনীতে হাত তুলেছি, কত লোকের মা নাই, বাবা নাই, দাদা দাদি অন্ধকার কবরে শুয়ে গেছে, যাদের আপনজন কবরে শুয়ে গেছে আল্লাহ, তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানায় দাও, তাদের কবরগুলো তুমি জান্নাত দিয়ে ভরপুর করে দাও। যাদের মা বাপ এখনো বেঁচে আছে আল্লাহ, তাদেরকে আল্লাহ তুমি দয়া করে মায়া করে আমাদের খেদমতে সন্তুষ্ট হতে পারে তৌফিক দিয়ে দাও। ও আমার রব, ও আমার মালিক, আজকে যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো, এই বসন্তের দিনটা দেখে তারা বড় খুশি হয়ে যেত। দীর্ঘদিন আল্লামা সাঈদী মন্ত্রী ছিল, দুইটা সেক্টরের দুইটা জায়গার মন্ত্রী ছিল, দীর্ঘদিন আমিরে জামাত ছিল। আল্লাহ দীর্ঘদিন তিনি অনেক বড় দায়িত্ব নিয়ে এই সমাজে কাজ করেছেন। তিনি যদি নিজের বাড়ি ঘরদোর করতে চাইতেন, হয়তো দুই চার তালা বাড়ি তিনি করতে পারতেন। আমি গভীর রজনীতে তার বাড়িতে দেখেছি, তার যে খাটখানা তিনি এসে বসতেন, সেই খাটখানা ঘুণে ধরেছে।
যে বেডশিটটায় বসতেন, যে তোষকের পরে বসতেন, তোষকটা ছেঁড়া গড়া অবস্থায় পড়ে আছে। ও বাবু, তিনি বিদেশে সফর করতেন, বিদেশে সফর করার পরে যে টাকাটা উদ্বৃত্ত হতো সেটা সরকারি কোষাগারে জমা হতো। এরকম একজন নেতা যদি আমাদের সমাজে নেতৃত্ব দেয়, এই সমাজের কোনো মানুষ না খেয়ে থাকবে না। তাই তোমার কাছে দাবি করছি আল্লাহ, কোরআনের ভয়, তোমার ভয়, ইসলামের ভয় যাদের দিলের ভিতরে আছে তাদেরকেই তুমি আমাদের নেতা বানায়া দাও। আল্লাহ, আমার দেশটারে তুমি একটা বারের জন্য কোরআনের দেশ বানায়া দাও। আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি, জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি, বিএনপির শাসন আমরা দেখেছি, কোন ইসলামপন্থী দলের শাসন আমরা দেখি নাই। দয়া করে আগামী নির্বাচন ইসলামপন্থীদের বিজয় দিয়ে কোরআন দিয়ে জাতীয় সংসদ চলছে, দেশ চলছে, আমাদের দেখার তৌফিক দিয়ে দাও। তোমার দোস্তের খাতিরে দয়া করে আমাদের সকলের দোয়া মেহেরবানি করে কবুল করে নাও। আল্লাহ তাআলা, এই গোরস্থানে যত মুর্দার ব্যক্তি ঘুমায় আছে সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। যত দূর থেকে মানুষ এসেছে সুন্দরভাবে বাড়ি পৌঁছানোর তৌফিক দিয়ে দাও। মা বোনেরা কষ্ট করে এসেছিল, আল্লাহ মা বোনদের মনোবাঞ্ছাগুলো পূরণ করে দাও। তোমার দোস্তের খাতিরে আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করো। দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা থেকে শুরু করে যারা দুটো টাকা পর্যন্ত দান করেছে সবাই দান কবুল করে নাও। অনেকে পেঁয়াজ দিয়েছে, ধান দিয়েছে, সকলের দান কবুল করে নাও। আর যদি কোনোদিন পাবনার মাটিতে আসার সুযোগ আমার না হয়, সাথিয়ার মানুষদের সঙ্গে যদি দেখা না হয়, কিয়ামতের দিন তোমার এই পাগলদের সঙ্গে আমার পরিচয় করে দিও। আমরা যেন একই জান্নাতের মেহমান হয়ে থাকতে পারি তৌফিক দিয়ে দাও। দয়া করে তুমি আমাদের সবাইকে কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ, এই কাবার গেলাফ, এই হাত কাবার গেলাফ ধরে কেঁদে এসেছে মাত্র দুই তিন দিন আগে, তোমার রসুলের দরবারে সালাম করে এসেছি দুই দিন আগে। আল্লাহ, সেই মুখ নিয়ে আজকে দোয়া করছি, দয়া করে তুমি আমাদের কবুল করে নাও। মুরব্বীরা বসে আছে, তাদের কবুল করে এই মাহফিলের সভাপতি, সহ সভাপতি সবাইকে কবুল করে নাও। আমার নেতা উপজেলা চেয়ারম্যান ছিল, আজকে তিনি এই থানার আমিরের দায়িত্ব পালন করছে। আল্লাহ তার মেধা যোগ্যতা বাড়াইয়া দাও। আল্লাহ তার দ্বারা এই থানার আরো ইসলামের পক্ষে মানুষ আসতে পারে এমন যোগ্যতা তুমি তৈরি করে দাও, বাড়িয়ে দাও। দোস্তের খাতিরে কবুল করে নাও। শহীদ মতিউর রহমান নেজামীর মাটি এই থানায় পড়ে আছে, অন্য থানায় কি করবে আমি জানি না। তুমি দয়া করে শহীদ মতিউর রহমানের রক্তের কারণে, রক্তের বিনিময়ে এই থানাকে তুমি ইসলামী আন্দোলনের ঘাঁটিতে রূপান্তরিত করে দাও। এই থানার সবাই তুমি ইসলামী আন্দোলনের নেতা কর্মী হিসাবে কবুল করে নাও। তোমার দোস্তের খাতিরে আমাদের দোয়া কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।